এক বনে বাস করত এক কাঠবিড়ালি। বনের মাঝ দিয়ে বয়ে গেছে মাঝারি আকারের এক নদী। এই নদীতে বাস করত এক কুমির। নদীর কুমির এবং বনের কাঠবিড়ালির মধ্যে ছিল নিবিড় বন্ধুত্ব। কুমির নদীর সুস্বাদু মাছ ধরে কাঠবিড়ালিকে খেতে দিত। কখনো কখনো কুমির কাঠবিড়ালিকে তার পিঠে করে সারা নদীতে ঘুরে বেড়াত আর গল্প করত। সকালবেলা মিষ্টি রোদে নদীর ধারে উঠে আসত কুমির, সঙ্গে কুমিরের 10-12টা বাচ্চা। ঠিক সেই সময় হাজির হতো কাঠবিড়ালি ও তার বাচ্চারা। সকলে মিলে জাম্পেশ আড্ডা জমে উঠত। নদীর রাজা কুমিরের সাথে বনের একটা পুচকু কাঠবিড়ালির এমন সৌহার্দ্য সম্পর্ক দেখে বনের অন্য প্রাণীদের হিংসা হতো। একদিন সকালবেলা নদীর ধারে কুমিরের বাচ্চা রোদ পোহাচ্ছিল। এমন সময় এক দুষ্টু শিয়াল কুমিরছানার ওপর ঝাঁপিয়ে পড়ল। কাঠবিড়ালি তালগাছের ওপর শুয়ে ঘুমাচ্ছিল। কুমির ছানার চিৎকারে কাঠবিড়ালির ঘুম ভেঙে গেল। কাঠবিড়ালি পাকা তাল নিক্ষেপ করল শিয়ালের মাথায়। পাকা তালের আঘাতে দুষ্টু শিয়াল সেখানেই মারা গেল। এ ঘটনার পর কুমির কাঠবিড়ালির কাছে কৃতজ্ঞতা প্রকাশ করল। একদিন পরন্ত বিকেলে কাঠবিড়ালি আর কুমির নদীর ধারে বসে গল্প করছিল। কুমির বলল, খুব খিদে পেয়েছে বন্ধু, আমাকে যেতে হবে, কিছু মাছ ধরতে হবে, তারপর খেয়ে ক্ষুধা নিবারণ করতে হবে। কাঠবিড়ালি বলল, বন্ধু তুমি চিন্তা করো না। এই বলে সে এক লাফে আপেল গাছে উঠে গেল। পাকা পাকা আপেল এনে কুমিরকে বলল, বন্ধু এই নাও ফল, খেয়ে ক্ষুধা নিবারণ করো। কুমির বলল, আমি নদী সমুদ্রের বড় বড় মাছ খেয়ে অভ্যস্ত, বনের এসব ফল কি ভালো লাগবে? কাঠবিড়ালি বলল, খেয়েই দেখো না। আচ্ছা তুমি যেহেতু বলছ তাহলে পরখ করেই দেখি, বলে কুমির একটি আপেল মুখে দিয়ে আশ্চর্য হয়ে বলল, আহ, দারুণ স্বাদ তো! আপেল যে এত মজা তা সে এতদিন চিন্তাও করতে পারেনি। আরেক দিন কাঠবিড়ালি গাছে পাকা কমলা এনে কুমিরকে খেতে দিল। কমলা খেয়ে কুমির আরও আশ্চর্য হল। এরপর সে নিয়মিত বনের ফল খেতে চাইত। কাঠবিড়ালি বিভিন্ন জাতের ফল কুমিরের সামনে হাজির করতে পেরে নিজেকে ধন্য মনে করত। ভিন্ন ভিন্ন স্বাদের ফল খেয়ে কুমির ভাবল, এ বনে কত জাতের পাকা ফল পড়ে থাকতে দেখেছি, কিন্তু ফলে যে এত স্বাদ তা তো কল্পনাও করতে পারিনি। আরও আগে কেন বনের ফল খাইনি? একদিন কুমিরের পিঠে চড়ে কাঠবিড়ালি নদী পার হচ্ছিল।
নদীর মাঝে গিয়ে কুমির বলল, আচ্ছা বন্ধু, তুমি কি ছোটবেলা থেকেই ফল খাও? কাঠবিড়ালি বলল, আমাদের প্রধান খাদ্যই হল বিভিন্ন জাতের ফল। কুমির সিদ্ধান্ত নিল, আজই সে কাঠবিড়ালির কলিজাটা টেনে খাবে। হঠাৎ কুমির পানির নিচে যেতে লাগল। কাঠবিড়ালি বলল, বন্ধু, তুমি পানির নিচে যাচ্ছ কেন? কুমির বলল, বন্ধু, আমাকে মাফ করে দিও, আমি আজ তোমার কলিজা খাব। ফল খেয়ে যে কলিজা গঠিত হয়েছে, সেই কলিজার মধ্যে যেন কত মজা। কাঠবিড়ালি মনে মনে চিন্তা করতে লাগল, কিভাবে কুমিরের হাত থেকে রক্ষা পাওয়া যায়। সে বলল, বন্ধু, তুমি আমার কলিজা খাবা, এটা আগে বলবে না? আমি তো কলিজা গাছে রেখে এসেছি। বন্ধু, তুমি আমাকে নদীর ধারে নিয়ে চলো, আমি গাছ থেকে কলিজাটা নিয়ে আসি, তখন খেও। কুমির কাঠবিড়ালিকে নদীর ধারে নিয়ে এলো। পারে নেমে কাঠবিড়ালি বলল, লোভী কুমির, তুমি কি করে ভাবলে ছাড়া পেয়েও তোমার কাছে ফিরে আসব? আর হ্যাঁ, লোভের কারণে বন্ধু যে শত্রুতে পরিণত হয়, তুমি তার উদাহরণ হয়ে রইলে। এই গল্প থেকে আমরা কি শিখলাম? লোভ ও বিশ্বাসঘাতকতার জন্য সম্পর্ক চিরতরে ভেঙে যায়।